দেশের কার্ডিওলজি ও কার্ডিয়াক সার্জারির সেবার মানোন্নয়নকে সামনে রেখে শিপ ইন্টারন্যাশনাল হাসপাতাল এবং জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের যৌথ উদ্যোগে একটি বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপানের স্বনামধন্য কার্ডিওলজিস্ট অধ্যাপক ডক্টর কাজুয়ুকি ইশিবাশি। তার সঙ্গে উপস্থিত ছিলেন জাপানের আরও বেশ কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক। বাংলাদেশের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের অধ্যাপক ও পরিচালক ডক্টর আব্দুল ওয়াদুদ চৌধুরী, কার্ডিওলজি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আবুল খায়ের সহ ইনস্টিটিউটের আরও অনেক কার্ডিওলজিস্ট ও কার্ডিয়াক সার্জন। অধ্যাপক ডক্টর কাজুয়ুকি ইশিবাশি তার বক্তব্যে গ্লোবাল সাউথ গ্র্যান্ড প্রজেক্ট এবং এর অর্জিত ফলাফল নিয়ে আলোচনা করেন। এরপর সেমিনারে ওপেন হার্ট সার্জারি সহ কার্ডিওলজির বেশ কিছু জটিল অপারেশনে বাংলাদেশ ও জাপানের যৌথ সফলতার চিত্র তুলে ধরেন জাপানিজ সার্জনরা। এ সময় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে সম্পন্ন হওয়া বিভিন্ন অপারেশনের ফুটেজ, চিকিৎসা প্রক্রিয়া ও উন্নত প্রযুক্তির ব্যবহার প্রদর্শন করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে যোগ দেন জাপানের গ্লোবাল বিজনেস প্রমোশনের ডিরেক্টর রিউজি কানকো। তিনি ডায়াগনস্টিক সিস্টেমে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কিভাবে কাজ করে, চিকিৎসকদের কিভাবে সহায়তা করবে এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত উপস্থাপনা করেন। পরবর্তীতে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের অধ্যাপক ও পরিচালক ডাক্তার আব্দুল ওয়াদুদ চৌধুরী কার্ডিওলজিতে এআই এর ব্যবহারের সম্ভাবনা, উন্নত সেবা প্রদান এবং রোগী ব্যবস্থাপনায় এর ভূমিকা তুলে ধরেন।
এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা শুনি, সেটা আমাদের কার্ডিওলজি ফিল্ডে কিভাবে কিভাবে তার ছাপ রেখে যাচ্ছে। আমি একটা এক্সরে যখন দেখে বা একটা সিটি স্ক্যানের ফিল্মটা দেখে ইন্টারপ্রেট করছি, হয়তো আমি কিছু একটা মিস করতে পারি, কিন্তু একটা অটোমেটিক কম্পিউটার জেনারেটর যদি একটা রিপোর্ট হয় যেখানে সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আমরা অ্যাকুরেট একটা রিপোর্ট দিতে পারি, সেটা কিন্তু আমাদের তাহলে সেই ডায়াগনস্টিক অ্যাকুরেসিটা অনেক বেড়ে যাবে এবং আমাদের ভুলের মাত্রা অনেক কমে যাবে।
কার্ডিওলজিতে এআই প্রযুক্তির ব্যয়, সুবিধা ও সম্ভাব্য সীমাবদ্ধতা নিয়ে বিস্তারিত ধারণা উপস্থাপন করেন ডক্টর মোহাম্মদ আবুল খায়ের।
বাংলাদেশে এখনও এআই প্রযুক্তি এখনও ইমপ্লিমেন্ট হয় নাই, কিন্তু ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় জাপানি যে যে ডাটাটা আছে যে তারা বিভিন্ন দেশের বিভিন্ন দেশে তারা এআই প্রযুক্তির মাধ্যমে ডায়াগনোসিস প্রসিডিউর সম্পন্ন করতেছে। একুরেট ডায়াগনোসিসটা খুব দ্রুত হবে, ইনিশিয়ালি হয়তো কিছু খরচ বেশি হবে, কিন্তু আলটিমেট খরচটা আরও কমে যাবে, ফলে রোগের রোগ নির্ণয়টা সঠিক হবে এবং দ্রুত চিকিৎসা দেওয়া সম্ভব হবে। সেন্সিটিভিটি বলছে এইটি পার্সেন্ট, মানে এই আশি ভাগ ক্ষেত্রে এসে সঠিক বলবে। ইরর কিছু থাকবে টেন টু ফিফটিন পার্সেন্ট।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রধান অতিথি অধ্যাপক ডক্টর কাজুয়ুকি ইশিবাশিকে উত্তরীয় ও স্মারক উপহার প্রদান করা হয়। পাশাপাশি বাংলাদেশ ও জাপানি বিশেষজ্ঞ চিকিৎসকদের মধ্যে উপহার বিনিময় ও ফটো সেশনের মাধ্যমে সেমিনার সমাপ্ত ঘোষণা করা হয়। আব্দুল আল বাকি, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।